ভাই, আমার স্ক্রিনের উপরে দেখেন, আমি ফেসবুকে প্রবেশ করতে চাচ্ছি কিন্তু প্রবেশ করতে পারতেছি না। ইউটিউবে প্রবেশ করতে চাচ্ছি, প্রবেশ করতে পারতেছি না। মেসেঞ্জারে প্রবেশ করতে চাচ্ছি, মেসেঞ্জারে পারতেছি না। আমি ভাই আমার ফোনের মধ্যে থাকা সমস্ত অ্যাপস লক করে রেখেছি। আপনি যদি ভাই আপনার ফোনটা কাউকে দেওয়ার আগে এই অসাধারণ সেটিংসটা চালু করে রাখেন, সেক্ষেত্রে সে কোনো অ্যাপসের ভিতরে প্রবেশ করতে পারবে না। আপনি মেসেঞ্জারে কার সাথে কথা বলেন, হোয়াটসঅ্যাপে কার সাথে কথা বলেন, ইমোতে কার সাথে কথা বলেন, সে কোনো কিছু ইউজ করতে পারবে না। এতে করে কিন্তু আপনার অনেক গোপনীয়তা রক্ষা পাবে। তাই আপনারা অবশ্যই কাউকে ফোনটা দেওয়ার আগে এই অসাধারণ সেটিংসটা চালু করে দেবেন। এই সেটিংসটা কীভাবে চালু করবেন চলুন আমি আপনাদের শিখিয়ে দিচ্ছি।
ফোনের অ্যাপসগুলো গোপনে লক করে রাখার জন্য আমাদের ফোনের মধ্যে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। তার জন্য আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে। এখানে দেখতে পাচ্ছেন সার্চ অ্যাপস, এখানে ক্লিক করবেন। এখানে আপনারা লিখবেন AppLock Pro, A double P. লেখার সাথে সাথে অ্যাপলক প্রো লেখাটা চলে এসেছে, কারণ আমি আগে লিখছিলাম, আপনারা অবশ্যই লিখে নেবেন। আমি এখানে ক্লিক করলাম। এখানে দেখতে পাচ্ছেন অ্যাপসটা শো করতেছে, আপনারা অবশ্যই লোগো দেখে অ্যাপসটা ইনস্টল করে নেবেন। ইনস্টলে ক্লিক করলাম। অ্যাপসটা ইনস্টল করা শেষে এগুলো ওখানে ক্লিক করবেন, গেট স্টার্ট এখানে ক্লিক করবেন। এখানে আপনারা একটা পিন নাম্বার দিয়ে দেবেন, এই পিন নাম্বারটা আপনারা অবশ্যই মনে রাখবেন। ক্রিয়েট এখানে ক্লিক করবেন। আবার সেমভাবে যে পাসওয়ার্ডটা দিয়েছেন সেই পাসওয়ার্ডটা এখানে আবার সেমভাবে লিখবেন। সেভ এখানে ক্লিক করবেন। Not right now এখানে ক্লিক করবেন। অ্যাপসটা পারমিশন দেওয়ার জন্য এখানে ক্লিক করবেন। এখান থেকে যে অ্যাপসটা ডাউনলোড করেছেন সেই অ্যাপসটা খুঁজে বের করবেন, সেটা পারমিশন দেবেন। কন্টিনিউ এখানে ক্লিক করবেন, অ্যালাউতে ক্লিক করবেন, আবার পারমিশন দেবেন। এই সেটিংসটা চালু করে দেবেন। এখন এখান থেকে বের হয়ে যাবেন। এখন আমার অ্যাপসটি খোলা শেষ, ওকেতে ক্লিক করবেন। এখন এখানে দেখতে পাচ্ছেন সেটিংস, এখানে ক্লিক করবেন। ট্যাপ টু এনেবল এখানে ক্লিক করবেন, অ্যালাউতে ক্লিক করবেন, অ্যাডভান্স এখানে ক্লিক করবেন, নিচের দিকে স্ক্রল করবেন, ফেক মেসেজ এখানে ক্লিক করবেন, সেটিংসটা চালু করবেন, অ্যালাউতে ক্লিক করবেন, এক নম্বরে ক্লিক করবেন, সেভে ক্লিক করবেন। এখন এখান থেকে বের হয়ে যাবেন। এখন এখানে দেখতে পাচ্ছেন আনলক ইট, লক ইট. এখানে দেখতে পাচ্ছেন আপনার ফোনের মধ্যে যতগুলো অ্যাপস থাকবে সমস্ত অ্যাপস এখানে শো করবে। এখন এখান থেকে আপনারা যে অ্যাপসগুলো লক করে রাখতে চান, কেউ যাতে প্রবেশ করতে না পারে, সেই অ্যাপসের এখানে দেখতে পাচ্ছেন তালা শো করতেছে, তালার উপরে ক্লিক করবেন। এখন আমি আমার ফেসবুকটা লক করব, তালার উপরে ক্লিক করলাম, সেটা অটোমেটিক লক হয়ে গেছে। নিচের দিকে স্ক্রল করব, এখান থেকে মেসেঞ্জার লক করব, তালার উপরে ক্লিক করলাম। ইউটিউব লক করব, তার জন্য ইউটিউবের তালার উপরে ক্লিক করলাম। সবগুলো কিন্তু এখন লক হয়ে গেছে। সেগুলো দেখার জন্য এখানে দেখতে পাচ্ছেন লক ইট, এখানে ক্লিক করবেন। এখন দেখেন আপনার ফোনের মধ্যে আপনি কোন কোন অ্যাপস লক করে রেখেছেন সবগুলো এখান থেকে আপনারা দেখতে পারবেন। দেখেন সেগুলো যদি সেমভাবে আপনারা আনলক করতে চান সেমভাবে তালার উপরে ক্লিক করবেন, সাথে সাথে কিন্তু আনলক হয়ে যাবে। এখন আমি এখান থেকে বের হয়ে যাব। এখন দেখেন আমি ইউটিউবে প্রবেশ করতে চাইলে প্রবেশ করতে পারবো না। দেখেন এখান থেকে বের হয়ে যাব। মেসেঞ্জারে প্রবেশ করতে চাইলে প্রবেশ করতে পারবো না, দেখেন। সেমভাবে ফেসবুকে প্রবেশ করতে চাইলে ফেসবুকে প্রবেশ করতে পারবো না, দেখেন। এখন আপনারা যদি ফেসবুকের ভিতরে প্রবেশ করতে চান সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন ক্লোজ অ্যাপ, এখানে আঙ্গুল দিয়ে চেপে ধরবেন। দেখেন সাথে সাথে আপনারা অ্যাপসটা খোলার সময় যে কোডগুলো দিয়েছেন সেই কোডগুলো সেমভাবে এখানে লিখে দেবেন। দেখেন সাথে সাথে কিন্তু আমি ভিতরে প্রবেশ করলাম। সেমভাবে আপনারা যদি মেসেঞ্জারে প্রবেশ করতে চান সেমভাবে মেসেঞ্জারের উপরে ক্লিক করবেন, ক্লোজ অ্যাপস এখানে আঙ্গুল দিয়ে চেপে ধরবেন, সেমভাবে পাসওয়ার্ডটা দেবেন। দেখেন সাথে সাথে মেসেঞ্জারে প্রবেশ করলাম। সুতরাং আপনারা চাইলে ঠিক এভাবে প্রত্যেকটা অ্যাপসের উপরে লক সেট করতে পারবেন, কেউ আপনার কোনো অ্যাপসের ভিতরে প্রবেশ করতে পারবে না। এখন এখানে আমি আপনাদের একটা গুরুত্বপূর্ণ বিষয় বলে রাখি। এখানে দেখতে পাচ্ছেন অ্যাপলক প্রো, এই অ্যাপসটার ভিতরে কিন্তু আমি আমার সমস্ত অ্যাপস লক করে রাখি। এটা কিন্তু যে কেউ দেখলে চিনে ফেলবে। আপনারা চাইলে এই অ্যাপসের লোগোটা পরিবর্তন করে ফেলতে পারবেন। আপনারা চাইলে এই অ্যাপসের লোগোতে ঘড়ির লোগো শো করাতে পারবেন এবং মিউজিকের লোগো শো করাতে পারবেন, ক্যালকুলেটরের লোগো শো করাতে পারবেন। দেখেন তার জন্য সেমভাবে এখানে ক্লিক করবেন, সেমভাবে পাসওয়ার্ডটা দেবেন, সেটিংসে চলে যাবেন, অ্যাডভান্সে চলে যাবেন, ফেক অ্যাপ এখানে ক্লিক করবেন, পারমিশন দেবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনারা চাইলে সেই অ্যাপসটার লোগোটাকে ক্যালকুলেটরে রূপান্তরিত করতে পারবেন, ঘড়ির অ্যাপসে রূপান্তরিত করতে পারবেন, মিউজিকের অ্যাপসে রূপান্তরিত করতে পারবেন। আমি এখন ঘড়ির অ্যাপসে রূপান্তরিত করব, তার জন্য ঘড়ির উপরে ক্লিক করলাম, সেভে ক্লিক করলাম। এখন এখান থেকে বের হয়ে যাব। দেখেন দেখেন এটা কিন্তু ঘড়ির লোগোতে পরিবর্তন হয়ে গেছে। এখন আমি এখানে ক্লিক করব। দেখেন সেমভাবে আপনারা পাসওয়ার্ডটা দিয়ে ভিতরে প্রবেশ করবেন, স্কিপ এখানে ক্লিক করবেন। সুতরাং আপনারা চাইলে ঠিক এভাবে আপনাদের ফোনের নিরাপত্তার জন্য, গোপনীয়তা রক্ষার জন্য যে কোনো অ্যাপসের উপরে লক সেট করতে পারবেন। ধন্যবাদ।